দেখি যে হ্যাঁ আমার গায়ে কেউ টাচ করতেছে পরে যে ভাবি আমার কাছে নাই আমার দোস্ত মানে আমার ফ্রেন্ড আমি তুই এখানে কেন ও আমার সাথে জবরদস্তি করে এক পর্যায়ে আমি পেরে উঠিনি কারণ কক্সবাজার হোটেল এর ভিতরে আমি প্রেগনেন্ট হয়ে যাই ছিল অফিস ট্যুর মানে অফিস টুরে অনেক লোকজন থাকবে সেটা বিশ্বাস করে আমি গেছি একটা মানুষের সাথে চার বছর কথা বলতে বলতে একটা বিশ্বাস এমনিতেই চলে আসে ভাইয়া উত্তরা কফি শপে প্রায় বসতাম এলাকার কফি শপে বসতাম তো মাঝে মাঝে বসতো আর ওখানে শুধু আমি বসতাম না আমার আপু বসতো তারপরে আমার আমার ছোট ভাই বসতো আমি বসতাম আমার কাজিনটা আসতো একই এলাকায় তো থাকি আমরা উত্তরা তো সবাই মিলে ওখানে আমরা আড্ডা দিতাম কথা বলতাম ওই এক জায়গায় আপনার থাকতে থাকতে মানে কফি খেতে খেতে মানুষের পরিচিত হয়ে যায় প্রতিদিন একটা মানুষকে যখন কফি শপে দেখি এক কথায় দুই কথা কিন্তু পরিচিত কিন্তু হয়ে যায় ওই সূত্র ধরে ওর সাথে আমার চার বছর বন্ধুত্ব বাট আমি যে একা বন্ধুত্ব আমার সাথে একাই বন্ধুত্ব না ওকে আমার ফ্যামিলি ছিল ও আমার ফ্যামিলি ছিল আমার বাসায় ও যাতায়াতও করছে তারপরে কি ওই ওকে ও আমাকে আমি প্রচুর পরিমাণে ট্যুর করি আমার আমার ট্যুরের পার্টনার হইতেছে আমার চাস্তো ভাই আমার আপন ছোট ভাই আমার বড় আপন বড় বোনের ছেলে মানে আমার ভাগিনা আমরা সবাই সেম এইজের তো তো আমরা এই যে আমার পাঁচটা আমরা পাঁচজন ছয়জন মিলে যেখানেই যাই আমরা ভাই বোনেরা মিলে যাই তো গত চার বছর ধরে ওগুলো ফলো করে দেখে তখন ও আমাকে অনেকবার অফার করছে আমার সাথে যাওয়ার জন্য মানে ওর সাথে যাওয়ার জন্য আমি যাইনি ওকে আমার বিশ্বাস করতে চারটা বছর সময় এই চার বছর পরে ওর সাথে আমি গেছি অফারটা হইতেছি মানে ঘোরার অফার এটা আমার সাথে চল না আমার ফ্রেন্ড সার্কেল যায় আমার বন্ধু বান্ধবরা তুইও চল যাই কক্সে ঘুরে আসি তো আমরা আমাকে অনেকবার অফার করছে একটা মানুষের সাথে চার বছর কথা বলতে বলতে একটা বিশ্বাস এমনিতে চলে আসে ভাইয়া মানুষ যে বলতে পারবে যে আমি হুট করে বিশ্বাস করছি না ভাই আমি হুট করে বিশ্বাস করি নাই ওকে বিশ্বাস করতে না ভাই আমার চারটা বছর সময় লাগছে তারপরে আমার ছোট ভাই যাওয়ার কথা আমার ছোট ভাই এক্সাম ছিল বিদায় যাইতে পারে নাই বাট ওর সাথে ওর বন্ধু ছিল মানে কলিগ ছিল আর তার ওয়াইফ ছিল যে আমি সিঙ্গেল হইলে জানতাম না আবার ওখানেও বলছিল অফিস টুর মানে অফিস টুর অনেক লোকজন থাকে সেটা বিশ্বাস করে আমি গেছি ওখানে যখন বাস কাউন্টারে যে দেখি যে সে অফিসের বাসটা নাই বলছি জিজ্ঞাসা করছি অফিসের বাসটা কোথায় বলছে ওটা তো চলে গেছে সিট নাই যেহেতু আউট মানুষও আছে এখানে তাদের ওয়াইফও নিচের সিট হয়নি তো আমরা আলাদাভাবে যাই তো সেই হিসেবে আমি ট্রাস্ট করে গেছি যে যেখানে আমি তো ওর সাথে একা যাচ্ছি না আরেকটা বন্ধু আছে তার ওয়াইফ আছে ওখানে যাওয়ার সকালবেলা সকালবেলা জিজ্ঞাসা করছি যে লোকজন কোথায় বলছে হোটেল যে যার করে উঠে গেছে মতো তো আমরা একটা হোটেল আমরা আপাতত ফ্রেশ হয়ে নাস্তা করি খাওয়া দাওয়া করি ঘুম টুম দিই তারপরে না হয় বিকালে পরিচয় করাই দেবো তো হোটেলে ওঠার পরেই আমরা নাস্তা করি ফ্রেশ হয়ে হওয়ার পর যখন ঘুমাই আমি আর ভাবি একসাথে ও আর ওর ফ্রেন্ড একসাথে ঘুমাই আলাদা আলাদাই ঘুমাই তো ওই যখন মানে আমি তো ঘুমাই গেছি সারা জানি গেছি করে ঘুম থেকে হঠাৎ করে দেখি মানে ঘুম ভেঙে যায় দেখি যে হ্যাঁ আমার গায়ে কেউ টাচ করতেছে পরে দেখি ভাবি আমার কাছে নাই করিম রেজা আমার কাছে আমি ওরে বলে আমার দোস্ত মানে আমার ফ্রেন্ড আমি বলছি তুই এখানে কেন পরে বলতেছে ভাবি তো তার হাজবেন্ডের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছে তাহলে তুই আর আমি একটু বসে আড্ডা দিয়ে গল্প করি তো বুঝতেই পারছেন আমি তো ম্যাচ ওই আমি তো আর ছোট বাচ্চা নাম যে বুঝি না তা আমি ওর সাথে অনেক মানে হস্তাধস্তি করি বা ও আমার সাথে জবরদস্তি করে এক পর্যায়ে আমি পেরে উঠি নেই একটা কক্সবাজার হোটেল আমি যদি শাউট করি মানুষ আমাকে খারাপ বলবে তাই না তারপরেও আমি চেষ্টা করছি ওটা করার পর আমি বলছি আমি মামলা দেবো তুই আমি মামলা দেবো

হ্যাঁ হ্যাঁ আমি বলছি যে না তুই যদি বিয়ে না কয় তাহলে ঢাকায় যাই ঢাকায় গিয়ে তোর বাসায় আমি সবার সাথে কথা বলি তারপরে তুই আমার বাসায় আস আমি তার আমার বাসায় আসো কয়েকদিন যাক তারপরে আমরা বিয়ে করব তুই আমাকে দেখ দেখার পরে আমরা একটা মীমাংসার ভিতরে আমরা বিয়ে সাথে করে ফেলবো তারপরেও আমাকে ঢাকায় নিয়ে আসার পর তো ওর বাসায় আমাকে নিয়ে যায় বাসায় নিয়ে যাওয়ার পরে ওখানে কথাবার্তা বলে আসি মানে বাসায় দেখায় আর কি বাসায় আছে বাসায় আমি কখনো যাই নাই বাসায় চলে আসছে ও সাথে আসছিল বাসায় বাসায় এসে বলছে আমরা বিয়ে করছি ও আমার ওয়াইফ আমি এখন তো আলাদা থাকি তো আমি একটা রুম নিয়ে উঠাই নিয়ে যাবো তখন কিন্তু আমার ফ্যামিলি জানাই দিচ্ছে আমাদের বিয়ে হয়েছে আমাকে রাগপুর পড়াই দিচ্ছে এটা ওর দাম এখনো খুলি নাই তখন ওই অবস্থায় ও আমার সাথে ওর সাথে আমার রিলেশন এক বছর কন্টিনিউ থাকে এক বছর হ্যাঁ হ্যাঁ এক বছর এক বছর আপনি কি মনে করেন তার সাথে এক বছর ছিলেন বিয়ের এইবার আমি বলি ওর সাথে আমার ফার্স্টে আপনার ছয় মাস ঠিকঠাক ছিল আমি ওকে বলতেছিলাম বিয়ে করো আমাকে বলতেছিল আমার একটু ঝামেলা চলতেছে বাসায় নিয়ে যে সবার সাথে বলে তোমাকে বিয়ে করবো এর ভিতরে আমি প্রেগনেন্ট হয়ে যাই হওয়ার পর আমি তো অ্যাবেশন করি আমি ইচ্ছা করে করি না ও আমাকে জোর করে আপনার ওর বাসায় তো আমি কন্টিনিউ যাতায়াত করতেছিলাম বাসায় ও আমাকে মেডিসিন নিয়ে না খাওয়াইছে আমি খাইতে চাই আমাকে মারধরও করছে ও আমাকে খাওয়াইছে মারধর করে আবার সব কিছু মিটমাট করছে যা হয়েছে এখন নেবো না আমরা কাবিনটা করি তারপরে ইয়ে করি আমরা বিয়ে করি তো ওইটা করার পর মানে অ্যাবেশন করার পর ও আমাকে জোর জবরদস্তি মেডিসিন খাওয়ার পর তার কিছুদিন পরে ও গায়েব হয়ে যায় গায়েব হয়ে যাওয়ার পর আমি আমাকে বাসায় আমি বাসায় চলে আসি বাসায় চলে আসার পরে ওর ওর সাথে যখন যোগাযোগ করতে যায় ওর নাম্বার টাম্বার সব কিছু বন্ধ ও যেখানে থাকতো ওখানে থাকে না তারপরে আমি প্রেস কনফারেন্স করি একটা ওই ভিডিও ভাইরাল হওয়ার পরে ও আমার কাছে আবার ব্যাক করে ছয় মাস কিছু দিনের ভিতরে বিরতি নিয়েছিল তারপর ভিডিওটা ভাইরাল হওয়ার পরে আমাকে ব্যাক করে আবার সব কিছু কন্টিনিউ ঠিকঠাক ছিল কাবিনের কথা মানে বিয়ের কথা ওকে চাপ দেওয়ার পরে পরেই ওর সাথে আমার একটা গন্ডগোল লেগে যায় পরে আমি বলছি হয় বিয়ে কর কাবিন করো আর হলে ভিডিও রেকর্ডগুলো কিন্তু আমার কাছে আছে আমি এগুলা মিডিয়ার কাছে দিয়ে দেবো আমি মিডিয়ার কাছে চলে যাবো আমি মামলা করে দেবো আমি এগুলো ওকে তখন বলছি বড় বড় তুমি আমাকে যেহেতু আমি মামলা দিয়ে দেবো আমি শেষ করতে চাচ্ছি এটা যে আপনি বিয়ে থাকার এক বছর তার সাথে দিলেন এখন এক বছর থাকা করে এখন কত বছর আতেন আলাদা আছেন বা একসাথে না সেপ্টেম্বর মাসে মামলা হয়েছে আর সেপ্টেম্বর থেকেই এই যে গত বছর সেপ্টেম্বর মাসে মামলা হয়েছে

তো আমি বড় তখন সিঙ্গেল ছিলাম তারপরে ওর সাথে হ্যাঁ ওর সাথে এখন মনে করেন চার বছরের বন্ধুত্ব এক বছর ধরে রিলেশন তো পাঁচ বছর এখনো সংসার করতে চাই কারণ আমি ওরা খুব ভালোবাসি খুব পছন্দ করি ভাইয়া আমি ওরা এতটা পছন্দ করি যে আমি বুঝাইতে পারবো না আমি আপনাদের মাধ্যমে রেজা তুমি যেখানেই থাকো তুমি যদি আমাকে ভালো তো চলে আস